আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করছে বাইশে মে দু হাজার পঁচিশ তারিখে এবং এটা একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পূর্বে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এখন তারা পুনরায় বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এখানে একশো সত্তর জন লোক নিবে বিভিন্ন পদে। তো প্রথম নম্বর যে পদ পরিসংখ্যানবিদ, এখানে তারা পাঁচজন লোক নিবে পরিসংখ্যানবিদ পদে। চোদ্দতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে আপনার স্নাতক পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদ ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, এখানে তারা একজন লোক নিবে, চোদ্দতম গ্রেডে বেতন দিবে এবং স্নাতক পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে ইত্যাদি সর্বনিম্ন গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি। তিন নম্বর যে পদ কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, একজন লোক নিবে, পনেরোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদে ছয়জন লোক নিবে, ষোলোতম গ্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ে টাইপিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি প্রয়োজন আপনার দক্ষ থাকতে হবে এবং টাইপিংয়ে গতি থাকতে হবে সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো ছেচল্লিশ জন লোক নিবে এবং ষোলোতম গ্রেডে আপনাদেরকে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সাত নম্বরে যে পদ ড্রাইভার পদ, এখানে তার পাঁচজন লোক নেবে এবং ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট পদে একজন লোক নিবে, উনিশতম গ্রেডে আবেদন আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে, যেমন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং সিরাজগঞ্জ জেলার বাসিন্দা হতে হবে এবং আবেদনকারী বয়স উনত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণ প্রমাণক হিসাবে এসএসসি সার্টিফিকেট বা জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ দাখিল করতে হবে এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং জনসেবা প্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা নির্ধারণ করা হবে এবং সকল প্রার্থী আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে এবং একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তি সাপেক্ষে আবেদন করবেন এবং সেই অনাপত্তি পত্রের মূল কপি মৌখিক পরীক্ষার সময় আপনাকে উপস্থাপন করতে হবে। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন বাসিন্দা হতে হবে এবং একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দা আবেদন করতে পারবে। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের অবশ্যই আবেদনে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। এবং অর্থাৎ আপনি যে ওয়ার্ডে বসবাস করেন সেই ওয়ার্ডে যদি কোনো মানে যোগ্য প্রার্থী পায় তাহলে অন্য ওয়ার্ডের থেকে তারা প্রার্থী নিবে না এবং যোগ্য প্রার্থী যদি না পায় তাহলে অন্য ওয়ার্ড থেকে তারা লোক নিয়ে ফুলফিল করবে। এবং প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা ইতিপূর্বে যদি কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয় সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তীতে স্থায়ী ঠিকানা সম্পর্কে জাতীয় পরিচয়পত্র ও সংশ্লিষ্ট পৌরসভা বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। এবং কোনো প্রার্থী বিদেশে নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ হলে কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হলে তিনি আবেদন করতে পারবেন না। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হবে C S Sirajganj dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে এবং আবেদন শুরু হবে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, অর্থাৎ মে মাসে উনত্রিশ তারিখ শুরু হবে এবং শেষ হবে জুন মাসে উনত্রিশ তারিখ। এবং আবেদন ছবি সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তার কী কী কত টাকা চার্জ করতে পারবে, এখানে কি বলা আছে দেখেন, তেরো থেকে ষোলোতম গ্রেড পর্যন্ত একশো বারো টাকা চার্জ কর্তন করা হবে এবং সতেরো থেকে বিশতম গ্রেড পর্যন্ত ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে এখানে তারা সুন্দর করে বলে দিয়েছে যে এই নিম্নোক্ত কাগজপত্রগুলো আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। কি কি কাগজপত্র? সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, আবেদন করে পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, সত্যায়িত ছবি, মুক্তিযোদ্ধা কোটার সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক ইস্যুকৃত সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র, বিভাগীয় প্রার্থীদের কর্তৃপক্ষ ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র, ডাউনলোড করে অ্যাপ্লিকেশন কপি সত্যায়িত এবং চাকরি আবেদন ফর্ম উল্লিখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয়তা সমর্থনে জাতীয় পরিচয়পত্র ইত্যাদি আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।